আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকে আমি কচুর বিষ কচুর ফুলের ডাঁটা, সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এখানে মশলা দিয়ে, কলার মশলা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, এবং এখানে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এখানে রুই মাছ দিয়ে, আর আমার গাছের পুঁই শাক দিয়ে, দেখেন পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, ঢেঁড়স দিয়ে রান্না করছি। তো এখন আমি খাবো, ফাইনালি দেখতে থাকেন আপনারা, আল্লাহ রহমতে দেখতে থাকেন। আমি আমার অন্য একটা ভিডিওতে এটা ছাড়িয়ে দিচ্ছি, দেখবেন আমি এটা কিভাবে রান্না করছি। কচুর ফুলটা, এটা বিষ কচুর ফুল, অনেক উপকার আছে খাইতে পারলে আপনারা খাইয়ে দেখেন, অনেক মজা হয়েছে। আমি রাঁধছি যে অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ। এটা অনেক উপকার আছে, খাইয়ে দেখেন আপনারা। রান্না করছে, অনেক মজা হয়েছে ভাই বোনেরা, আল্লাহ নাম নিয়ে অনেক মজা। কলমি শাক, সেটা চিংড়ি মাছ। আজকে সব কিছুতে চিংড়ি মাছ দিছি ভাই বোনেরা।
বাইরে অনেক বাতাস হইতেছে। গ্রাম থেকে আমার যে কাজের মেয়েটা আসছে, ও মোচা নিয়ে আসছে, কচুর ফুল নিয়ে আসছে, ও সব নিয়ে আসছে, বুঝছেন? আমার এই কাজের মেয়েটা কলমি শাক নিয়ে আসছে। ও যখন আসে সব কিছু নিয়ে আসে। আমার এই কাজের মেয়েটা বাসায় আমার কাজ ছেড়ে দিয়েছে আজকে তিন বছর হয়ে গেছে, তার বেশি, কিন্তু এখনও ও আমার বলতে পারে না। এবং আমার বাসায় আসে, ওর বাসায় আসতে তিন ঘন্টা লাগে। তিন ঘন্টা বসে আমার বাসায় আসবে। এখন বোঝেন কেন আসে আমার বাসায়।
দেখেন ভাই বোনেরা, গাছের পুঁই শাক পাইরা, আমি কিন্তু ভাড়া থাকি, ভাড়া থেকে বাজারে ব্যাগে বোম্বাই মাছ রয়েছি, পুঁই শাক রয়েছি, আমি রইয়া খাই। আপনারা যারা যারা ভাড়া থাকেন, আশেপাশে যদি একটু জায়গা থাকে, দেখেন যে ঘরের কোনো একটু জায়গা আছে, ব্যাগের ভিতরে মাটি বেরা যে কোনো গাছ রইয়ে খাবেন। আমার সেই যখনই কাজের মেয়েটা আসে, অত দূর থেকে অনেক কিছু নিয়ে আসে। ও এত বাসায় কাজ করছে, কিন্তু কেউ বাসায় যায় না। এখন বোঝেন, অনেক বাসায় কাজ করছে, কিন্তু কোনো বাসায় যায় না। আমার বাসায় আসে কোন আমি একসাথে বসে খাইছি ওরে নিয়ে, আমার মেয়েদের সাথে একসাথে ঘুমাইছি এক খাটে, একসাথে বসে খাইছি। আমি যে জামা পরছি ওরে সেই জামা দিছি, ওরে মনে করি নাই যে কাজের মেয়ে। আমার এক আত্মীয় বলে যে কাজের মেয়ের সাথে নিয়ে খাওয়াটা কি দরকার? আমি বলছি না, ওরে কাজের মতো দেখি না তো, আমার ঘরের কাজটা করে এত সুন্দরভাবে, নিজের মতো করে। কাজের মেয়ে হয় কীভাবে? কাজের মেয়েরা তো এরকম করে না। আর ও নিজের ঘরের মতো কাজ করছে, বুঝছেন ভাই বোনেরা, এত সুন্দর। ওরা যদি বলছে এই জিনিসটা করছে, বেশি করে করছে, অনেক ভালো। তা যাই হোক, আপনারা ভালো থাকেন, কাজের মেয়েদের ভালোবাসবেন, তারাও আপনাদের ভালোবাসবে। আপনারা ভালোবাসবেন না, আপনাদের ভালোবাসবে না। একটু ভালোবাসবেন, নিজের আপন মনে করবেন কাজের মেয়েদের। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে দেবেন।